রাজধানী দেশবন্ধু চিত্তরঞ্জন মসজিদ রোড স্থিত পশ্চিমপাড়া এলাকার মানুষ বিভিন্ন সমস্যায় জর্জরিত। এলাকাবাসীর কাছ থেকে লাগাতার অভিযোগ পেয়ে রবিবার ছুটির দিন সকালবেলা স্বচক্ষে সমস্যাগুলি পরিদর্শনে যান সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি সমস্যাগুলি সরজমিনে দেখে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, দেশবন্ধু চিত্তরঞ্জন এলাকায় কিছু সমস্যা রয়েছে। এলাকাবাসীর অনুরোধ অনুযায়ী সেই সমস্যাগুলি সরজমিনে পরিদর্শন করেন। আগামী দিন এই সমস্যাগুলি সমাধান করার জন্য আপ্রাণ চেষ্টা করবেন বলে জানান সাংসদ।
হ্যাঁ, আজকে চিত্তরঞ্জন, দেশবন্ধু চিত্তরঞ্জন এলাকায় আসন্ন দুর্গা উৎসবকে সামনে রেখে তারা যে থিম এনেছেন, এই থিমের আজকে শুভ উদ্বোধন হয়েছে। মেগা সেখানে স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। তার পাশাপাশি আমার এলাকার যারা রয়েছেন ওনারা অনুরোধ করলেন যে তাদের কিছু বেসিক সমস্যা রয়েছে, তো সেইগুলি সরজমিনে দেখার জন্য ওনারা অনুরোধ করেছেন। তো ওনার অনুরোধ যেহেতু করেছেন, নিশ্চয়ই সেটাকে সাড়া দেওয়া এটা মানে তাদের প্রতি সম্মান জানানো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.